বন্ধুরা, welcome to my channel. এখন বাজে সকাল সাতটা, সমস্ত বাসি কাজ হয়ে গেছে আর ভাতও আমার রান্না হয়ে গেছে, আর কলার ডাল, আর আজকে নিরামিষ বৃহস্পতিবার, কলাইয়ের ডাল আর আলু পোস্ত করছি আর উচ্ছে ভাজা। হ্যাঁ, গরমে আর বেশি কিছু ভালো লাগে না, কলাইয়ের ডালটাই বেস্ট। আর চলো তোমাকে দেখাচ্ছি আমাদের এই গোপাল পুজো দিয়ে টিয়ে আমি এই রান্নার ঘরে ঢুকেছিলাম। চলো দেখাচ্ছি আমার গোপুর সোনারা কী করছে। দেখো বসে রয়েছে গোপুসোনারা তিনজন। এই যে বড়টা ছিল না, বেড়াতে গেছিলো, এই এসছে বড়টাই। দেখো দেখো বড়টা এসছে। আর এই দুটো তো আছে, কুটু সোনা মেজো সোনা। এই দেখো আমাদের গপুরা, গপু সপু রপু তিন তিনজনা। দেখো গপু সপু রূপু, দেখো দেখো ওই দেখো ছোট্ট পড়া, দেখেছো কত সুন্দর। দেখো
কোনো একশো টাকার নিচে কোনো মাছ হয় না।
সাজিয়ে সাজিয়ে কত সুন্দর করে আমি পুজো দিই। এই দেখো কি সুন্দর, নাহলে ভালো লাগে না আসন না সাজালে। দেখো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর আলপনা দেওয়া হয়ে গেছে। দেখো দুপুরে আবার পুজো দেবো, সকালে একবার গোপালের ভোগ হয়ে যায়। তরকারি ডাল আলু পোস্ত হয়ে গেছে। দেখো আলু পোস্ত আর এই যে কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল করেছি, উচ্ছে ভাজা, আর এখানে একটু কুমড়ো তরকারি করেছি। আর এই দেখো আমের মিষ্টি, আমের মিষ্টি আচার করছি এটা এটা আর এটা ঝাল আচার, সর্ষে বাটা সব যত রকম মশলা আছে সব ভালো করে এটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি। আর এই দেখো আম তেল, আমাদের গাছের অনেক আম পড়ে গেছে ঝড়ে। এই দেখো এই আম তেলে তেল দিলাম আর মৌরি দিলাম আর লঙ্কা, আর কিচ্ছু দেবো না, ভালো থাকে মৌরি দিলে। কাঁচা তেল কাঁচা আম দিয়ে দিলাম, রোদে দিয়ে দেবো। আর এটা মশলা দিয়েছি, এবার মাখাবো। দেখো আর সর্ষে তেল দিয়ে একটুখানি, আর একটু তেল লাগবে। এই আচারটা খুবই ভালো লাগে খেতে, বিহারিরা খুব সুন্দর করে এটা, ওদের মতনই করছি আমি। ঝড় হয়েছে কালকে, তা সব পড়ে গেছে, এটাতে আম বেশি ধরেই নেই গাছে এবার। আমাদের আমগুলো যা মিষ্টি না, প্রচণ্ড মিষ্টি, যে খায় সেই বলে দারুণ মিষ্টি আম। আর কাঁচাতে ওরে বাপরে টক, তুমি মুখেই দিতে পারবে না তোমরা। এই দেখো আর একটু তেল দেবো, দিয়ে রোদে দিয়ে আসবো, রোদ খাবো। আর গুড় আচারটা হচ্ছে, এই দেখো এটার মধ্যেও আমগুলা ফোড়ন দিয়ে সাতলে নিলাম, তারপরে গুড় জাল দিয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে জিরের গুঁড়ো যত রকম মশলা আছে ভেজে এর মধ্যে দিলাম। দিয়ে দেখো এখন হচ্ছে, এই গুড়টা শুকাবে, তার মাখা মাখা হবে, তারপরে নিয়ে রোদে দেবো। দু চার দিন রোদ খাইয়ে বয়ামে ভরে দেবো। দেখো বৈশাখ মাসে প্রতি বছরই করি আমি। এর মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে। দেখো দেখো দিয়ে দিলাম। খুব সুন্দর লাগে খেতে এটা আচারটা, হেভি লাগে। আমরা দিয়েও করি, এখন আমরা তো ছোটো ছোটো, আমরা দিয়েও করবো, আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো করে এরকম করে চটকে চটকে নিতে হবে। দেখো কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। চলো রোদে দিয়ে আসি বেলকনিতে। প্রচণ্ড রোদ, দেখো সূর্যদেব কি উঠেছে, দেখো, দেখেছো সূর্যদেব। দেখো আম তেলটা রোদে দিয়ে আসি। গুড় আমটা হচ্ছে, একটা ঝেড়ে নিই, নোংরা হয়ে রয়েছে। এই বাবা, ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, নোংরা হয়ে রয়েছে ঘরটা, রান্না বান্না হয়ে গেছে।
গাছগুলো সকালে জল দিয়েছি, আবার বিকেলে দেবো। দেখো কত রকম গাছ আছে, অ্যালোভেরা জেল আছে, দেখো গোলাপ আছে, দেখো সব রকমের গোলাপ আছে, সব কালারই আছে। আমার গাছ খুব ভালো লাগে লাগাতে। চলে এলাম, চান করা হয়ে গেল, আর আচারটাও হয়ে গেছে, গ্যাস নিমিয়ে দিলাম। চলো দেখাচ্ছি তোমাদেরকে, আচারটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। অনেক টাইম লাগলো গুড়টা টানতে। এই দেখো, এই দেখো আলপনা দেওয়া হয়ে গেছে আমার। বৃহস্পতিবার পুজো দেবো। আম শোকা টোকা সব আনা হয়ে গেছে, পান কলা সকালে একবার দিয়েছি, গোপাল আছে যেহেতু পুজো দিয়ে নিয়েছি। এখন সিঁদুরটা পরছি, সিঁদুর পরে এখন দোকানে যাবো। আমার বাড়িতে টেলার আছে, তোমাদের আগেও বলেছি, আগের ভিডিওতে সব ছেড়েছি। আর যারা দেখোনি তারা দেখে আসবে আমার ভিডিওগুলো। এবার আমি দোকানে যাই, চলো। দোকান খুলে এসেছি, বাড়িতেই টেলারটা আমার। তারপরে দোকানে যাব। বেনারসি বেনারসি শাড়ি পরেছে, ব্লাউজের পিস পড়েছে, সব ওগুলো কাটবো লোকের, কাস্টমারের। আমার সময় বেশি সময় দিতে পারি না সব কিছু দেখানোর, কেননা খুব ব্যস্ত। আমার সকাল থেকে প্রচণ্ড কাজ, উপরতলা নিচতলা পোছা, অনেক কিছু। আর আচারটুকু করবো, আমগুলো পড়েছে বলে করলাম আচারটা, কেননা বৈশাখ মাসে একটু আমের আচার না করলে হয় বলো তো। আর আমি একটু টক ভালোবাসি, তাই জন্যই আমি আচার করা আমার খুব ভালো লাগে। টক ছাড়া আমি খেতেই পারি না। তা তোমাদের কার কার ভালো লাগে আমের আচার কমেন্টে বলবে, আর আমার মতো বানাবে। আমি দেখিয়েছি তোমাদের কেমন করে বানাতে হয়। মশলাগুলো সব ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে করবে। খুব সোজা, ইজি। আমি তিন চার রকমের বাজা বানাই, আর কুলের আচার, কুলের সময় কুলের আচারও করি। দেখো আচারটা কত সুন্দর হয়েছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো আর বছরকার আচার পুরনো, আর এগুলো এই যে করলাম, এরকম। চলো এগুলো নিচে তলা। কি করছিস পাকা? এটা ছেলের স্টুডিও। এ দেখো আমার দোকানটা, আর এটা মেন গেট। কতবার তোমাদেরকে দেখিয়েছি আমার টেলারটা। এ দেখো চলে এলাম, চলে এসেছি বাড়িতেই টেলার, ভেতর দিয়ে গেটটা। আর এই দেখো দোকানের পেছনটা তোমাদের দেখাচ্ছি, সামনেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো রাস্তা ধার, দোকানের সামনে এটা আমার, ঠিক আছে।
এই দেখো বেনারসি শাড়িটা কাস্টমারের ব্লাউজের পিস আছে, কাটতে বসবো এখনই, আর ফলস পাড় পিকো করবো। আর এই দেখো পাকুটা চলে এসেছে, দেখো বদমাশি করতে, দেখেছো? হাই বলে দাও শোনা, তোমরা কেমন আছো?
তোমার কেমন আছো?
উমা দি দাও। হুম হুম ওখানে বসে পড়লাম, আইসক্রিম নিয়ে এলো চকোবার, সবার জন্য একটা করে আমাকে দিয়ে গেল, আমি খাই, তারপরে আমি পিকো করতে বসবো। দেখো শাড়িটা রেখেছি, পিকো করবো। আমার চকোবার খুব ভালো লাগে। দেখো কীর্তন শুনতে যাচ্ছি, রেডি হয়ে গেছি, এখন বাজে। দেখো কীর্তন শুনতে যাচ্ছি, রেডি হয়ে গেছি, আরো দুজন আছে যাবে, বসে আছে ওখানে। এ দেখো আমরা তিনজন মিলে চলে যাচ্ছি কীর্তন শুনতে, টোটো করে চলে যাচ্ছি, অনেকটাই দূর, আধ ঘন্টা লাগে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
শুনে যে বাড়ি চলে এসেছি, চপ সিঙ্গারা নিয়ে এসেছি, এখন খাবো। এখন সাড়ে সাতটা বাজে। তা আমার ভিডিওটা আর বড় করলাম না। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে বন্ধুর সঙ্গে বেশি বেশি শেয়ার করে সঙ্গে থেকো। টাটা ভাই।